দেখছেন আমার পিছনে কি? ওয়াও, জাস্ট লুক, দেখছেন এত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আসছে, এত জোস জোস ব্যাগের কালেকশন আসছে।
আমার দরকার না।
চায়না থেকে আমাদের প্রচুর ব্যাগের কালেকশন আসছে। ঈদের সময় শুধু বড় ব্যাগ কিনবেন না, ছোট পার্স ব্যাগও কিনবেন, আমরা জানি। আর আপনাদের জন্য এইরকম নাইস নাইস আমাদের পার্টি ব্যাগের কালেকশন আসছে। সো যারা যারা যেখান থেকে দেখছেন আমার লাইভটা, যে যেখান থেকে দেখছেন এই মুহূর্তে Forever Tony থেকে লাইভটাকে শেয়ার করে দিবেন, কমেন্ট করে ফেলবেন। একটার চেয়ে একটা কিন্তু বেশি সুন্দর, সব কয়টা ব্যাগ অনেক বেশি সুন্দর হবে। ওয়াও, জাস্ট ব্যাগগুলো দেখেন এত সুন্দর, এত স্টাইলিশ।
এই ব্যাগটা দেখেন ডলার
এটা দেখেন দুই পার্টে এরকম, এই একটা পার্ট, এই আর একটা পার্ট, হ্যাঁ দুইটা পার্ট। এটার আবার আপনি যদি এটাকে আরো বড় করে ইউজ করতে চান, সো এখানে একটা চেইন দেওয়া থাকবে, আপনি এটাকে,
আমি একটু দিয়ে দিই।
এটা হচ্ছে যে আপনি বড় করে এরকম করে ইউজ করতে পারবেন। ওয়াও, লুক, এন্ড এটার আরো সুন্দর সুন্দর কালার আছে, you can see beautiful bag, like এখানেও স্টোন বসানো আছে, এত সুন্দর ব্যাগের কালেকশন। সো যারা যারা দেখতে পাচ্ছেন, হ্যালো জাভেদ খান ভাই কেমন আছেন? সো যারা যারা যেখান থেকে দেখতেছেন লাইভটাকে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে হচ্ছে যে কমেন্ট করে ফেলবেন। And thank you so much. আমি একটু লাইভটাকে শেয়ার করে দিতেছি, আপনারা একটু শেয়ার করে দিয়েন। লুক, সুন্দর না ব্যাগটা? This is beautiful. এটা হচ্ছে রোজ গোল্ড কালার আর এটা হচ্ছে গোল্ডেন কালার। দেখেন ওয়াও, এটা হচ্ছে গোল্ডেন কালার আর আগেটা ছিল রোজ গোল্ড কালার। সো খুবই সুন্দর এই ব্যাগগুলা, পার্টি পার্সগুলা। যারা যারা যেখান থেকে দেখছেন, হ্যাঁ সুমাইয়া তাবাসসুম ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আজকে আপনার হাজব্যান্ডের জন্মদিন, ভাইয়াকে আমার তরফ থেকে শুভকামনা এবং দোয়া। আর আপনি লিখছেন ভাইয়ার জন্য দোয়া করে আল্লাহ তাআলা তাকে জান্নাতে সর্বোচ্চ মর্যাদা দান করেন, আমিন। দোয়া করবেন আপু, আমার হাজব্যান্ডেরও জন্মদিন আজকে।
বলিস না তো।
ওয়াও, সো রোজ গোল্ডটাও সুন্দর, গোল্ডেন কালারটাও সুন্দর। And you can see here is your beautiful white colour. এই ব্যাগের সব কয়টা কালার আপু সুন্দর, সব কয়টা কালার আপনার সুন্দর, দেখেই ভালো লাগতেছে, রাইট? ম্যাম তুমি কি শেয়ার করে দিছো?
হুম।
যার যে কালারটা ভালো লাগে। This is your beautiful light purple বা ল্যাভেন্ডার কালার। সো এত রাতে যারা যারা ব্যাগ কালেকশনগুলো দেখতেছেন সবাইকে অনেক ভালোবাসা। যারা যারা এত রাতে আমার সাথে জয়েন করছেন, আমাদের প্রচুর পার্টি ব্যাগের কালেকশন আসছে। জাস্ট দেখেন ব্যাগগুলো, দেখে কেমন ভালো লাগতেছে। ওয়াও, এন্ড এটার এটা আরো একটা কালার আছে যে এই পাশে।
Wow, this is beautiful, amazing, সুন্দর না? এটার প্রাইস কত ফাহিম?
দিছি এটা।
ব্যাগের কালারগুলো খুবই সুন্দর।
আর ওই ডিজাইনটা এটার থেকে 100 কম।
এটার প্রাইস পড়বে শুধুমাত্র 2150 করে, রাইট? 2150 টাকা করে এই ব্যাগগুলোর প্রাইস পড়বে। পার্টি ব্যাগগুলো আপনার যেই কালারটা ভালো লাগে সেই কালারটাকে নিয়ে নেবেন। অ্যান্ড এবার আসেন এই ডলার পার্টি ব্যাগ, সবাই অনেক পছন্দ করে। সো এখানে দুইটা অপশন আছে, আপনি চাইলে এই বেল্ট দিয়েও ইউজ করতে পারেন, আবার চাইলে এই বেল্টটাকে খুলে, মানে যে আপনি বেল্টটা ইউজ করবেন না সেটাও করতে পারেন। এটার সাথে আবার একটা বড় চেইন আছে, চাইলে এই বড় চেইনটা দিয়েও ইউজ করতে পারেন। আবার এই ব্যাগগুলো নর্মালি সবাই লাইক এইভাবে ইউজ করে। You can see beautiful ব্যাগটা দেখেন, dollar bag, right? Dollar party purse, যেটা সার্ভিস স্টোন বসানো and 100% original, made in China. হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ব্যাগ, মানে আমাদের যত ব্যাগ আছে সকল ব্যাগ আসে চায়না থেকে। আমাদের 100% ব্যাগ ইম্পোর্ট হয় চায়না থেকে। You can see, look. So এটা এখানে ছিল, এটা আমি রাখি। এরপরে দেখেন এটার মধ্যে একটা পিঙ্কু কালার আছে, লুক, ওয়াও, সুন্দর না আপু? এগুলার প্রাইস পড়বে 2050 করে আপু, এগুলার প্রাইস পড়বে 2050 করে। লিওনা রহমান আপু আমাকে কমেন্ট করছে বিগ ফ্যান। কে কার ফ্যান? হ্যাঁ, আমি তো আপনার আর আপনার জামাই ফ্যান। দেখছি কালকে একটা অনেক বড়
লিওন আপুরে আমি একটা নক দিই, পরে একটা কাম দিই।
ডালা ভর্তি খাবার খাইতেছেন।
আপুর আইডিটার নামটা কোন তো একটু?
হ্যাঁ,
আপুর আইডিটার নাম জানি কি?
লিওনা রহমান লিয়ান, কেন? অনেক সুন্দর দেখেন, this is beautiful pink colour. আমার ইয়েতে তো শেয়ার করা আছে ওনার।
না, আমার লগে অ্যাড আছে, পাইতাছে।
Wow, this is beautiful black one, you can see. এই লিওনা আপু, ডলার লাগবে আপনার? ডলার দেখছেন, আমরা ডলারের ব্যাগ নিয়ে ঘুরি,
2000 1000 1 10,000 ডলার।
দেখছেন, ডলারের ব্যাগ নিয়ে ঘুরি অনেক। আমরা টাকাতে হিসাব করি না, আমাদের সাথে ডলারের কথা হয়। এটা হচ্ছে দেখছেন খুবই সুন্দর ব্যাগগুলা, this is black colour. Rakib Hossain লিখেছেন ওয়ালাইকুম আসসালাম, ভাইয়ার জন্য শুভ জন্মদিন জানিয়েছেন, thank you ভাইয়া। এটাও খুব সুন্দর। রিয়াদ আমাকে একটু পানি খাও না। এটা কি এই তিনটাই কালার?
হ্যাঁ, ডলার ব্যাগ তিনটাই কালার।
ডলার ব্যাগের তিনটাই কালার। আপনি এইটা নেন অথবা এই পিঙ্কটা নেন, লুক, অথবা আপনি এই ব্ল্যাকটা নেন, যেটাই নেন প্রাইস পড়বে কত টাকা? অনলি 2050 করে। আও এই পার্সগুলো সুন্দর, 100% made in China. Leon আপু, আপনাকে আমার এই স্টুডিওতে একদিন নিয়ে আসবো। আমার স্টুডিওটা অনেক সুন্দর করে এবার সাজানো হয়েছে, ডিফারেন্ট ডিফারেন্ট ব্যাকগ্রাউন্ড।
কিন্তু হ্যাঁ উপরে তাকাইতে দেবেন
হ্যাঁ, এখানে একটা ডুপ্লেক্স আছে, সো ওই ডুপ্লেক্সে আপনাকে উঠাবো, ডুপ্লেক্সের সিঁড়িতে।
না ভাই, আমার লাগিয়ে দেবে।
কারণ ফাহিম কত বড় খারাপ, বলে না ভাই আমাকে সিঁড়ি বাইঙ্গা ফেলাইবে, ওর পাইলে দুটো লাথি মারবেন। হুমু চৌধুরী কেমন আছেন tony আপু? এই যে আপু আছি ভালো, আপনি কেমন আছেন? জি ডলার ব্যাগ, ডলার লাগবে। লিওনা রহমান লিয়ান, ডলার লাগলে আমাদের পিছন পিছন ঘুরতে হবে। এগুলো আপু আমাদের নতুন ব্যাগের কালেকশন আসছে। আজকে আপু আমার এমন শরীর খারাপ লাগতেছে বুঝছেন, আমি ভাবছিলাম আপনার ফোন দিব, কিন্তু এই লাইভের উপরে লাইভ, লাইভের উপরে লাইভ, আর ভালো লাগে না। তার মধ্যে একবার বাসায় গেছি, যা গোসল করছি, আর বাসায় গেলে আপনাকে বললাম না আমার অনেক মন খারাপ হয়ে যায়, সেই আবার কবরস্থান গেছি, আবার আমার জামাইয়ের জন্মদিন, প্রচণ্ড মন খারাপ এগুলো নিয়ে, তার মধ্যে আবার লাইভও করা লাগে, এই সব মিলে আর কি। আমার শার্টটা ইন্ডিয়া থেকে নিয়েছিলাম, এটা আমার নিজের শার্ট, এটা ইন্ডিয়া থেকে নিয়েছিলাম, কলকাতা থেকে। আমার পেজে এটা পাবেন না আপু, এটা আমার এই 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 শার্টটার এই প্যান্টটা আমার নিজের, প্যান্টটা থাইল্যান্ড থেকে নিয়েছিলাম আর এটা কলকাতা থেকে নিয়েছিলাম। আমার এরকম ঢোলা পাতলা এরকম প্যান্ট পরতে ভালো লাগে, মানে এগুলো পরে নামাজও পড়া যায় আর কি, অনেক ঢোলা, ধরেন লম্বা আছে অনেক, এই জন্য আমার এইগুলো অনেক কমফোর্টেবল লাগে। লিওন আপু হাসতেছে। আপু কেমন আছো? Please reply. উপমা দাস, এই তো আপু আছি, ভালো আছি। সো এই ব্যাগগুলা দেখেন, যাদের যাদের হচ্ছে যেরকম ডলার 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 চাই, এরকম ডলার ব্যাগের স্ক্রিনশট নেন। আর এই ব্যাগগুলো খুব সুন্দর, যাদের এই ব্যাগগুলো লাগে এই ব্যাগগুলোর স্ক্রিনশট নেন। এইগুলোর প্রাইস পড়তেছে 2150 করে, আর ডলার ব্যাগগুলোর প্রাইস পড়তেছে, এগুলো 2150 করে, আর ডলার ব্যাগগুলোর প্রাইস পড়তেছে 2050 করে। আর এই ব্যাগগুলো খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। You can see একটার চেয়ে একটা বেশি বিউটিফুল।
আপু আমরা এই ব্যাকগ্রাউন্ডটা করছি শাড়ি লাইভ করার জন্য, দেখেন এটা দিয়ে একটু আগে শাড়ি লাইভ করছি। এখানে আমাদের লোগোটা বসবে, লোগোটার বসাবে খুব শীঘ্রই। আর এই ব্যাকগ্রাউন্ডটা আমরা করছি ড্রেস ডিসপ্লে দেওয়ার জন্য, এখানে ড্রেস ডিসপ্লে করে লাইভ করা হবে। তারপর এই ডুপ্লেক্সের নিচে হচ্ছে যে আমরা লাইভ করি, হ্যাঁ
দোতলায় হচ্ছে মানে আরো সুন্দর করা আছে।
ডুপ্লেক্সের নিচে আমরা লাইভ করি, এখানেও ভালোই লাগে। তো এখানে আরও একটা এটাকে ডিসপ্লের জন্য বানানো হয়েছে, তো এটাতে পরবর্তীতে শাড়ি লাইভ করা হবে। পলিটিক্স জয়েন করেন, আমিও ভাবতেছি।
আমরা বাকিরে দিই।
আল্লাহ। মালিহা আপু ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপু কেমন আছেন? জান্নাতুল মামার সাথে সবাইকে রিপ্লাই দাও আমাকে ছাড়া। এই যে আপু আপনাকে রিপ্লাই করে দিলাম। তো আমি এখন বাসায় যাবো, সেহরি খায় আবার আসবো, আবার একটা লাইভ দেবো আপনাদেরকে সেহরির সময়ে। মিস সানজানা তোমাকে অনেক সুন্দর লাগতেছে, thank you so much আপু।
দুইটা কালারে দেবে কালার।
এটা হচ্ছে
আয়নাঘর, আয়নাঘরের আয়না।
আমাদের আয়না ঘরের আয়না নারিয়াত।
না, সবচেয়ে বড় হয় না, খুব ওজন দেখি আপু বানাচ্ছি।
So thank you so much. আমার অনেক টায়ার্ড লাগতেছে, বাদ দিই। সাবিয়া চৌধুরী
না।
রেস্ট নাও তো। হ্যাঁ আসলে আমি অনেক একটু রেস্ট নেবো, খাবো। ঢাকা গেছিলাম তোমার শোরুমে, বাট যাওয়া হয়নি, আবার আসবেন। উপমা দাস আপু thank you. আপু তোমাকে কোটি কোটি স্যালুট, তুমি সত্যি একজন সাহসী নারী। শারমিন রোমান রোনা আপু thank you so much, thank you, love you. Ananya Dasgupta India থেকে দেখছেন, thank you so much, thank you. Abul Bashar Saudi Arab থেকে দেখছেন, thank you so much, thank you, bye bye.
লাগাইলে হয় না, লাগাইলে হয় না, একটা পর্দা দিলে একটা লাগাই।